শুনুন ঘটক সাহেব, বাবা কোন নেশা করছে কাছে বলতে মামা বোনের বিয়ে দিতাম না।
আমি আবু অনিফালি, যে সেরা দেখছি এই সেরা হাজারে একটা দরকার লাগে যাচাই করে দেখুন।
বর্তমানে বাবা জামাই বাবা বেড়া কঠিন, আয়ানে বাড়ির থেকে যাচাই করা শুরু করি।
ভাই, আপনারা কি বিয়া শাদির ব্যাপার আইছেন?
ও ভাই, বিয়ে শাদির ব্যাপারে আইছি, যাচাই বাছাই করতে হইছে। ওই ফাঁকা সাব্বির গুলো আছে না মইনুদ্দিন, ওর ব্যাপারে আইছিলাম, যাচাই বাছাই করতে হইছিলাম।
না, সারা ব্যাপারে তো বালাই জানি, সারা তো বালাই, তার বাইরে ডাক দিতাম নাকি?
যাচাই বাছাই স্যার আমার বোনের বিয়ে দিতাম না, খালি সারা বানাইলে হইব, বাপ ভালো হওয়ার লাগবো।
বাপ তো বালাই, খাওয়ানোর সময় আর একটু বেশি খা। ওই যে ওই পাড়া বিয়াত গেছিলাম একদিন, গিয়ে ইমন খাওয়াই লাগাইলো, ফাতিলা হুদ হয়ে আছে। আচ্ছা সমস্যা নাই, বাবা ডাক দিতেছে কারণ। এ মনির বাপ বাড়িত গো?
হ্যাঁ, বাড়িতে আছি, কি করবেন কল?
সেরা বলে বে হরবেন শুনছি, গটক আর সেরে যাও বাই আইছে দেওয়ার তো নেতেন হ্যাঁ।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব। ঘটক সাহেব, যাচা মাছা তো করছে নেই, জামা তো দেখছো নেই।
জামাই হয়েছে ছবির মধ্যে, জামাই তো বালাই।
তাহলে ঘটক সাহেব বিয়া তারিখটা ফালাই দেই, তো সামনে শুক্রবারে বিয়াটা করে লাই নাকি?
আচ্ছা সমস্যা নাই, বাইরে দিয়ে সমস্যা না থাকে তা আমার সমস্যা কি?
আচ্ছা ঘটক সাহেব, আগামী শুক্রবারে বিয়ার তারিখটা ফালাই দেই।
আচ্ছা আজকে যাই গিয়ে আগামী শুক্রবার দিন জামাই লিয়ে যাই গেছে।
বেহরাত যে যাইতাছস গিয়ে আবার আবল তাবল কওয়া শুরু হইস না, বুঝছস?
এই মিয়া বউ কো, বউ লয় আন চালো, নাকি গরমের ভিতরে কি রং করতে আইছি?
আরে বাবা একটু ঠান্ডা হও, অত গরম হইতেছে কে? বউ তো লই আইতাছি।
ঠান্ডা হইতে পারতাম না, বউ লয় নাহলে যাইলাম গা।
আরে আরে ব ব, পাগলা ডালে লইছি বেহরার লাগিয়া, পাগলা বেশি উড়া বেড়া হতাছে।
বউর ভাই কো, বউরে লই আই.
কাজে যেটা ক লগে লগে কইবে, পাগলাই মরিস না আবার।
আচ্ছা ঠিক আছে।
আইলকুবাই নিবাসী মোহাম্মদ সাব্বির মিয়ার ছেলে মোহাম্মদ মইনুদ্দিন মিয়ার সাথে ফাঁকারকুন্ডাবাসী মুচাম্মদ মমতা বেগমের সাথে 1 টাকা 41 পয়সা দেনমোহর ধার্য করিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইল। বলো বাবা কবুল?
না আমি কইতাম না, আমার ডর করে।
আরে বাবা বলো কবুল, ডরের কিছু নাই।
বলো বাবা কবুল, ডরের কিছু নাই।
আরে এটা কইতে কইছে না তো, কবুল কইতে কইছে।
না, এটা কইতে কইছে না তো, কবুল কইতে কইছে।
কোন পাগল রে বিয়া করাইতাম আইছি? আরে বাবা তুমি কবুল কও।
কোন পাগল রে বিয়া করাইতে আইছি? আরে বাবা কবুল কও।
তোরে যেটা যা কইতাছে এটা কো।
ছাতার বিয়া করতে আইছি, কইলেও দোষ না কইলেও দোষ, বিয়া করতাম না।
এই ছাতা পরার আমি বিয়া করাইতাম না। আরে বা আমি বিয়া করাইলে আমার মাথা নষ্ট হয়ে যাবো। এই তারে বিয়া করাইতাম না, পাগলা সাগলারে।
আরে ঘটক সাহেব দাঁড়ান।
খারাপ খারাপ।
এটা পাগলা থাকলে তার বোনের বিয়ে দিতাম না, আমার বোনের জীবন তছনছ করে লাইবো।
ছাতার বিয়া করতে আইছি, কইলেও দোষ না কইলেও দোষ, বিয়া করতাম না।